আমরা পথ দেখিয়েছি আমরা, এবং চক্রান্ত ষড়যন্ত্র অব্যাহত আছে। আজকে সকালে একটু আগে শুনলেন, উচ্চ আদালতে বিচারিক একটা অভ্যুত্থান করার মধ্য দিয়ে এই গণ অভ্যুত্থানের বিজয়কে সেখানে ছিনিয়ে নেওয়ার জন্য, তাকে কালিমালিপ্ত করবার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য, নতুনভাবে তাকে সংকটগ্রস্ত করবার জন্য আজকে আরেকটা বিচারিক একটা অভ্যুত্থানের একটা চেষ্টা, একটা আশঙ্কা ছিল। ছাত্ররা March to Supreme Court, Supreme Court অভিমুখে চলো। এই ছেলেরা দাঁড়িয়েছে, দলমত নির্বিশেষে আমাদের আইনজীবীরা, নাগরিকরা একসঙ্গে তারা দাঁড়িয়েছেন এবং সেই বিচারিক যে ষড়যন্ত্র আজকে তারা চেষ্টা করছিল, সেই ষড়যন্ত্রকে তারা ব্যর্থ করে দিয়েছেন। প্রধান বিচারপতির মধ্যে সিদ্ধান্ত নিয়েছেন তিনি পদত্যাগ করবেন এবং বাকি যে বিচারপতিরা আছেন অ্যাপিলেট ডিভিশনের বাকি ছজন, তাদেরকে পরিষ্কার বলা হয়েছে আপনারাও পদত্যাগ করবেন। কারণ আপনারা জানেন গত 16 বছরে এই আদালতগুলো ছিল বিরোধী দলকে দমন করবার সবচেয়ে আইনগত হাতিয়ার। আদালতগুলোকে ব্যবহার করে এরা হাজার হাজার লক্ষ লক্ষ মামলা দিয়ে 50-60 লক্ষের উপরে মানুষকে 16 বছরে অনেকে বাড়ি ঘুমাতে পারেনি, পরিবার পরিজনের সঙ্গে দেখা করতে পারেনি, অনেকে দেশ ছেড়ে পালিয়েছে, আত্মগোপনে ছিল, চাকরি বাকরি নাই, ব্যবসা বাণিজ্য নাই, মানবেতর জীবন যাপন করতে হয়েছে। এবং এরা এক একজনকে 200, 300, 400 পর্যন্ত মামলা দিয়েছে। পৃথিবীর কোনো দেশে এরকম হয়নি। সে আদালত ছিল স্বৈরতন্ত্রের এদের সবচেয়ে হাতিয়ার, বড় হাতিয়ার। আইনগত হাতিয়ারকে ব্যবহার করে বিরোধী দলকে দমন করো, ওদেরকে কেবল কোর্টের বারান্দায় ওদেরকে কেবল নেও, এই চলছিল। সেই ষড়যন্ত্রটা আজকে আশা করি ব্যর্থ হয়েছে, কিন্তু জেগে থাকতে হবে। এখনো পর্যন্ত আমি অনুমান করি, তিনি বলেছিলেন তিনি পালান না, তিনি শুধু পালান না, তিনি যেভাবে পালিয়েছেন তার পুরো দলকে অরক্ষিত রেখে, পুরো দেশটাকে অরক্ষিত রেখে তিনি চোরের মতন তিনি পালিয়ে গেছেন। তিনি বললেন না তিনি বঙ্গবন্ধুর বেটি এখানে থাকবেন। কি দুর্ভাগ্যজনক, তিনি সেখানে তাকে চোরের মতন করে তাকে সেখানে গণভবনে হেলিকপ্টার করে এয়ারপোর্ট, তারপরে সেখান থেকে আরেকটা হেলিকপ্টার করে তাকে সেখানে পালিয়ে যেতে হলো। আল্লাহ পাক নাকি বলেন, আল্লাহ পাক কোনো দম্ভ অহমিকা কখনো বরদাস্ত করেন না, তিনি একটু সময়ের অপেক্ষা করেন। মানুষ জেগে উঠেছিল, সেই মানুষ আমরা আইয়ুব খানকে বলতাম উনি ছিলেন লৌহ মানব। আইয়ুব খানকে 69-এর গণঅভ্যুত্থানে আমরা তুলার মানবে বানিয়ে দিয়েছিলাম। আর একইভাবে তাকে কিভাবে তিনি যেটা কায়েম করেছেন, নৈরাজ্য দুঃশাসন যেটা এখন চলছে, এখনো ষড়যন্ত্রের খেলাটা শেষ হয়নি। এখনো দিল্লিতে এবং নানাভাবে কিভাবে এই ছাত্র জনতার বিজয়কে ছিনিয়ে নেওয়া যায়, প্রশ্নবিদ্ধ করা যায়, কালিমালিপ্ত করা যায়, আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব সংঘাত কিভাবে তৈরি করা যায়, এখনো বহুমাত্রিক চক্রান্ত ষড়যন্ত্র চলছে। আমি আজকে আপনাদের সবাইকে বলতে চাই, আমাদের দুই চোখ, কিন্তু এখন আমাদের চার চোখ লাগবে। চারিদিকে সতর্ক পাহারা বসাতে হবে, চারিদিকে নজর করতে হবে। এরা যে কোনো সময়, এরা যে কোনো সময় আবার মরিয়া প্রচেষ্টা তারা গ্রহণ করতে পারে। পুলিশের, আমি সেদিন রাষ্ট্রপতিকে বলেছিলাম আমার ভবনে যে পুলিশের প্রতি তো মানুষের ক্ষোভ আছে, সন্দেহ নেই, ওদের তালিকা করেন, কিন্তু ওদের তালিকা, ওদেরকে আইনি হেফাজতে আনেন, কিন্তু থানাগুলো যদি পুরোপুরি যদি বসে যায়, তাহলে পুরোপুরি একটা নৈরাজ্য হবে। 400 থানায় জনতা ক্ষোভের জায়গাতে আক্রমণ করেছে। ভালো কথা, গতকাল 300-র উপরে থানা আবার তারা দায় দায়িত্ব নিয়ে আবার তারা কাজ শুরু করেছে। আমি বলতে চাই, মুষ্টিমেয় উচ্চাভিলাষী যারা সরকারি দলের চেয়ে আরো বেশি মাস্তানি গুন্ডামি করে বিরোধী দল জনতার বিরুদ্ধে যারা অপরাধ করেছে, মানুষকে হত্যা করেছে, নির্যাতন করেছে, এদেরকে চিহ্নিত করেন, এদেরকে আইনের আওতায় আনেন। কিন্তু সাধারণ পুলিশ সদস্য, বিভিন্ন বাহিনীর যারা সদস্য, তারা তো আমার আপনার ভাই, আমার আপনার সন্তান, সাধারণ পরিবারের সন্তান, তাদেরকে আস্থায় নেওয়া দরকার। আস্থায় নিয়ে স্বাভাবিক কাজকর্ম আবার শুরু করা দরকার। সেজন্য বলতে চাই, এই নৈরাজ্য, এই নৈরাজ্য কেবলমাত্র এই গণ অভ্যুত্থানকে যারা নষ্ট করতে চায়, তারা কেবলমাত্র এই নৈরাজ্যকে তারা বাতাস করে। এই নৈরাজ্য, খুন খারাপি, ডাকাতি যেটা আজকে চলছে, একযোগে সবাই এর বিরুদ্ধে আজকে দাঁড়াতে হবে আজকে। না হলে এই গণ অভ্যুত্থানের সুযোগ নিয়ে আপনি দেখেছেন অনেকগুলো সংগঠিত অপরাধ হচ্ছে, বিভিন্ন অপরাধীরা লুকিয়ে থাকে, তারা সুযোগের অপেক্ষা করে আর দায় দিচ্ছে রাজনীতিকদেরকে, বিভিন্ন দলকে। সুতরাং আমি সতর্ক করতে চাই, আমার তরুণ ছাত্ররা তারা উদাহরণ তৈরি করেছে। তারা যেভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করেছে 6 তারিখ থেকে, এটা দেশের ইতিহাসে নতুন একটা তাৎপর্য তৈরি করেছে। তারা ইতিমধ্যে তারা বাড়িগুলো তারা পাহারা দিচ্ছে, পাড়ায় পাড়ায় তারা পাহারা দিয়ে তারা সেখানে তারা পাহারা দিচ্ছে। সবচেয়ে বড় কথা, আগামী কটা মাস খুব গুরুত্বপূর্ণ। ছাত্র জনতার পাশাপাশি প্রতিটা রাজনৈতিক নেতা, কর্মী, সংগঠক, সমর্থক সবাইকে আজকে যে কোনো চক্রান্ত, ষড়যন্ত্র, যে কোনো অপতৎপরতা, যে কোনো অন্তর্ঘাত হতে পারে, যে কোনো অন্তর্ঘাত হতে পারে, প্রত্যেকটা আমরা জানি না, কিন্তু বিপদের সময় সবাইকে একসাথে হবে। সুতরাং এই বিজয় আমাদের মাথা যেন নষ্ট করে না দেয়, এই বিজয় আমাদের এই আবেগ সাধারণ বুদ্ধি যেন নষ্ট না করে। বিজয়ের সময় তাকে বিনীত থাকতে হবে, অবনত থাকতে হবে মানুষকে। আমরা হাসিনা যে ফ্যাসিবাদী কায়দা শাসন করেছে, নিশ্চয়ই আমরা একইভাবে পাল্টা জবরদখল করে, পাল্টাভাবে তার মতন করে নিশ্চয়ই আমরা দেশ শাসন করব না। আমরা নতুন ধারা, নতুন ইতিহাস, নতুন অধ্যায় আমরা তৈরি করব। সরকারি কাজের মধ্যে একটা একটা বললাম, জরুরিভাবে মানুষের মধ্যে আস্থা ভরসা জাগিয়ে তোলা দরকার। 2 নম্বর, আমি মনে করি সকল দুর্নীতিবাজদের তালিকা। এই তালিকা কত হাজার হবে আমি জানি না, কত লক্ষ হবে আমি জানি না, কিন্তু এই তালিকাটা শুরু করা দরকার। যারা গত 16 বছরে যারা শত রকমের অপরাধ করেছে, এদের তালিকাভুক্ত করে এদেরকে আইনের আওতায় আনা দরকার।